সুন্দর পরিবেশে খেলা। ওয়াসিম বল নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। নাইন ব্রাদার্সের অসীম। আচ্ছা, খেলা চলছে, তার সাথে সাথে সিরাজ ভাই একটা আবেদন করেছে আমাদের ফুটবল কমিটির কাছে। সিরাজ ভাই এই আবেদনটা অনেকদিন আগেকারই, ও বারে বারে বলে আমরা সবকিছুতেই বেশি দিই, জেলা পরিষদে ভোট বেশি দিয়েছে, বিধানসভায় দিয়েছে, লোকসভাতেও দিয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে ও নাকি কম পায়। কিন্তু হিসাব করে দেখা যাবে ও কিন্তু কাজ অনেক বেশি পায়। সেই বিষয়ে আমরা অন্যদিকে যাচ্ছি না, যেহেতু খেলা চলছে, আমরা খেলা মাঠগুলোকে সাজিয়ে দেবো আমরা বলেছি। আমরা বিডিওর সঙ্গে কথা হয়েছে, প্রবীরদার সঙ্গে কথা হয়েছে, বিধায়কের সঙ্গে কথা হয়েছে। যেখানে যেখানে খেলার মাঠ আছে প্রত্যেকটা খেলার মাঠ আমরা খেলার অনুকূল অনুকূল পরিবেশ তৈরি করব। তো আজকে সিরাজ ভাইয়ের আবেদন দেখে আমরা বলি, আমরা এই মাঠে একটা হাইমাস লাইট আমরা আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের কোটার টাকায় আমরা এই মাঠে একটা হাইমাস লাইট বসিয়ে দেব। ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং লস্করাইট নিউ স্টার ক্লাব তারা অংশগ্রহণ করছে এবং সেই মাঠে উপস্থিত থাকবেন দর্শকদেরকে দর্শকের সাথে এবং প্লেয়ারদেরকে উৎসাহিত করতে আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি, সঙ্গে হোসেন মুস্তাফির। ফুটবল মানে উত্তেজনা একটু হবে, সকলের সিদ্ধান্ত। দেখুন, আপনাদের কাছে অনুরোধ করি, এই খেলাটা কিন্তু নিউটাউন ফুটবল লিগ, খেলায় হ্যাবক কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকার কোনো প্রাইজ মানি নেই। হ্যাঁ, একটা একটা বিরাট সম্মান আছে। হাতিয়াড়া ফুটবল অ্যাসোসিয়েশন কিন্তু অনেক ভালো খেলেছে, এ কথা কোনো অস্বীকার করার সুযোগ নেই। তাদের ছেলেরা অসম্ভব ভালো খেলেছে, বাবু সোনার গোল পিকিং সবার চোখ টেনেছে, অসম্ভব ভালো খেলেছে। কিন্তু খেলায় যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, হার জিতকে একটু মেনে নিতে হয়। এই জন্য আমি সকলকে, এত দর্শক আপনারা এসেছেন হাতিয়াড়া থেকে, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি খেলাটাকে মন থেকে মেনে নিন এবং যে কোনো সিদ্ধান্তটা আপনাদের, এই সিদ্ধান্তটা হয়তো পাঁচ মিনিট এক্সট্রা টাইম খেলা হলো, এই গোলটা তো আপনারাও দিতে পারতেন। সুতরাং খেলা যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। যে টিম জিতেছে তাদেরকে ধন্যবাদ এবং যে টিম অংশগ্রহণ করেছে, এই অংশগ্রহণ করাটাও তো একটা বিষয়। সুতরাং আগের সামনে বছর আবার হবে এই নিউ টাউন ফুটবল লিগে, আরো ভালো ভালো আকার নিয়ে আমরা আসবো। সবাইকে অনুরোধ করব আপনারা মন থেকে মেনে এই সিদ্ধান্তটা নিয়ে আপনারা খেলার মাঠে ছাড়ুন এবং আগামী দিন যে সমস্ত খেলাগুলো হবে সেই খেলা দেখার জন্য আপনারা উপস্থিত হন। আমি সিরাজুল হক সাহেব, আমাদের সেলিম ভাই, সুরভ ভাই থেকে শুরু করে সাদ্দাম, সকলকে অনুরোধ করছি, আপনারা অনেক দর্শক নিয়ে এই মাঠে এসেছিলেন, তার জন্য আপনাদের কাছে আমরা এই টুর্নামেন্ট কমিটি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এত দর্শক নিয়ে এসেছেন। ঘুনি নাইন ব্রাদার্স তারাও প্রচুর দর্শক নিয়ে মাঠে এসেছিলেন। খেলাটা খুব ভালো হয়েছে। আজকের খেলার ফলাফল এক শূন্য, নাইন ব্রাদার্স এক এবং হাতিয়াড়া ফুটবল অ্যাসোসিয়েশন শূন্য। খেলার ফলাফল শূন্য। আগামীকাল আবার ঠিক দুটোর সময় দেখা হবে এই মাঠে এবং সেই খেলায় অংশগ্রহণ করবেন ঘুনি Mohammedan sporting club versus Laskarite new star club.
ভুসিনার মাঠে কানায় কানায় দর্শক, শেষ মুহূর্তে একটা উত্তেজনা প্রবণ খেলা দেখলো।
দেখুন, নিউ টাউন ফুটবল লিগের প্রত্যেকটা খেলা খুব ভালো খেলা হচ্ছে এবং আজকের খেলা তো অসম্ভব ভালো খেলা এবং দর্শক এত ভালো দর্শক, মানে এটা না দেখলে একটা লিগের খেলাকে কেন্দ্র করে এত উৎসাহ, এত উদ্দীপনা, এটা আজকের মাঠে যদি যারা না আসে এসেছে তারা বুঝতে পারবে না। অসম্ভব ভালো খেলা হয়েছে, দুটো টিমই ভালো খেলেছে। খেলা তো হার জিত হবেই, এক দল জিতবে এক দল হারবে। খেলাটাকে সিদ্ধান্তটাকেও মেনে নিতে হবে, রেফারির সিদ্ধান্তটাকেও মেনে নিতে হবে। খেলা খুব ভালো হয়েছে, এইভাবেই খেলা এগিয়ে চলুক। ফুটবল মাঠে দর্শক টানতে পারছি আমরা, এটাই আমাদের সাফল্য।
ভুসিনার এই মাঠে এত দর্শক, এখনো ফুটবল প্রেমী মানুষ একটা সময় ফুটবল খেলেছে দাপিয়ে আফতাব যা তুমি সবাই।
দেখুন, এটা হচ্ছে বাঙালি মানে ফুটবল, ফুটবল মানে বাঙালি, ঠিক আছে? যে উদ্দেশ্য নিয়ে আফতাব ভাইয়ের উদ্যোগে নিউ টাউন ফুটবল লিগ যেটা চালু করা হয়েছিল, সেটাতে আমরা অনেকাংশে সফল। মাঠে দর্শক দেখে আপনারাও বুঝতে পারছেন যে আমাদের রায়হাটে দশ পনেরো বছর বিশ বছর আগে প্রত্যেকটা ক্লাবে প্রত্যেকটা মাঠে ভালো ভালো টিম ফুটবল খেলতো। এলাকার রায়হাটের একটা ফুটবলের নাম ছিল, সেটা মাঝখানে একটুখানি অবলুপ্তির পথে প্রায় চলে গেছিলো। সেটা নতুনভাবে উদ্যোগ নিয়ে যে football new town football league চালু করা হয়েছে গ্রামীণ এলাকার ফুটবলটাকে উজ্জীবিত করার জন্য, সেদিক থেকে আমরা সাকসেসফুল এটুকু বলতে পারি।